আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে Chittagong, নিচ্ছেন Sohel ভাইয়া। Sohel ভাইয়ার এটা হচ্ছে আমাদের ফার্স্ট helmet, তিনি Chittagong থেকে নিচ্ছেন এবং তিনি হচ্ছে নিচ্ছেন হইলো aerostar এর এই চকাম গ্রাফিক্সটা। তো aerostar বলেন আর যেই স্টারই বলেন, এই কালার থাকা মানে ওটা হলো চকাম হবেই, ঠিক আছে। আর এটা হলো হচ্ছে dot certified এবং আইএসআই certified, দুইটা সার্টিফিকেশনে আছে এবং বিএসটি অনুমোদিত। এবার বলি কালারের কথা, সেটা হচ্ছে আমরা যখন helmet কিনি তখন কি করি, কালা bike একটা নিয়ে যাচ্ছি, এখন আসিয়ে খুঁজি যে কালো helmet আছে কিনা, নীল bike নিয়ে আসছি নীল helmet, মানে এক কথায় কালার ম্যাচিং আমরা খুঁজি। তো কালার ম্যাচিং যুগ শেষ, এখন খুঁজতে হবে বিপরীত কালার। কারণ আমরা যখন এইখানে হচ্ছে bike টা রেখে রাস্তার ওই সাইডে যাবো চা খাইতে, বিড়ি খাইতে, তখন দূর থেকে helmet আর গাড়ি কালার একই দেখা যাবে। আর যখন বিপরীত কালার নেবেন তখন কিন্তু ওটা ফোকাসিং থাকবে, তো ফোকাসিং থাকবে তখন আপনি দেখতে পারবেন। আর এই টিয়া বা হলুদ যেটা আপনারা দেখতেছেন সেটা কালার হচ্ছে ফোকাসিং বেশি হয়। তো আর এখন হচ্ছে যেটা সমস্যা, দেনমোহরের টাকা দিতে দিতে আমরা জামাই মানুষ শেষ হয়ে যায়, তো শালাবাবুদের জুতার টাকা সেভাবে ঠিক মতো খুশি করতে পারি না, এই জন্য আমাদের শালাবাবুর এখন helmet চুরি করা শুরু করছে। হ্যাঁ, ওইখানে ফির টাকা দিলে জুতাটা ফেরত পাওয়া যায়, কিন্তু এখানে helmet শালাবাবু ফেরত দিবার আসবে না, জানে যে এটা টাকা পাবে না, মাইর খাবে। তো এই জন্য helmet যেখানেই যাবেন helmet টা সাথে নিয়ে যাবেন। আর হচ্ছে অবশ্যই certified একটা helmet ব্যবহার করবেন, পুলিশ বাসা ত্যাগ করেন করে হচ্ছে certified helmet ব্যবহার করেন। তো এটা Chittagong থেকে নিচ্ছেন Sohel ভাইয়া। তো Chittagong নাকি চট্টগ্রাম? অনেক
Chittagong.
না না চট্টগ্রাম।
ঠিক আছে।
তো এইটারও একটা কাহিনী আছে, সেটা হলো ছোটবেলায় আম্মু আর আমরা ঝগড়াঝগড়ি চলতো, এ Chittagong যাচ্ছে, না না চট্টগ্রাম। তো দুইটাই এক জেলা। বাংলাদেশের এই একটা জিনিসই হচ্ছে ইয়ার মতো, যে ইন্ডিয়ার যেমন বাংলায় হচ্ছে নাম কি ভারত, আর ইংলিশে নাম হলো ইন্ডিয়া। তো সেরকম আমাদের Chittagong এবং চট্টগ্রাম দুইটাই একই জিনিস। তো সবাইকে চকাম ভালোবাসা bike zone এর শুরু থেকে আজ পর্যন্ত সাপোর্ট করার জন্য, এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা কি করবো আপনাদের জন্য helmet পাঠাবো নাকি দোয়াও করবো। আল্লাহ হাফেজ।